So hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan, আর আমার সাথে আছে তো এখন আমরা আছি হচ্ছে যে বেম্বো গার্ডেনের এখানে, আর এখানে কি হচ্ছে?
it's your boy মুগ্ধ। আর এখানে হচ্ছে জসীমউদ্দিন পলিটেকনিকের র্যাক ডে।
তো সেতুলী বেম্বো গার্ডেনে ঢোকার জন্য আপনাদের অবশ্যই পঞ্চাশ টাকা টিকিট কেটে হচ্ছে যে ভিতরে ঢুকতে হবে। তো এখন হচ্ছে যে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি, আর এখানে যেহেতু হচ্ছে যে আমরা আসছি রেকডের কারণে, আর এখন খাওয়া দাওয়ার তো আয়োজন আছে, ওইগুলো আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে যে পরিবেশটা আছে অনেক সুন্দর, এবং কি গাছগাছালি থাকার ফলে আসলে পরিবেশটাকে আরো সুন্দর করে তুলেছে। এবং কি এখানে হচ্ছে যে কিছু রাইড আছে, বাট ওইগুলো হচ্ছে যে আপনার বন্ধ, আসলে চলে না, এমনি জাস্ট হচ্ছে ফেলে রাখছে।
করা করা
এখানে হচ্ছে যে আমরা সবাই মজা মাস্তি করতেছি। মূলত হচ্ছে যে এখানে নৌকাটার আপনার মোটর নাই। এখন হইতেছে আমরা এই যে এই জায়গায় মজা করতেছি, আর সবাই হচ্ছে রানিং করতেছি, অনেকে হচ্ছে যে আসতেছে আমাদের দেখে। এই যে দেখেন এইদিকে এরা উঠবে বাট উঠতে পারতেছে না। উঠো উঠো মেয়ে, উঠো না আগে। সে হচ্ছে যে দেখেন সুন্দর একটা পুকুর আছে, আর অসহায় ছেলেটা হচ্ছে যে এখানে শুয়ে আছে, আসলে খুবই ক্লান্ত। আসলে খাদক মানুষ তো মনে করেন যে না খেলে আসলে হুঁশ থাকে না।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে ফ্রম মুগ্ধ।
তো এখানে হচ্ছে যে আপনার দেখেন খোলা একটা মাঠ আছে, মূলত হচ্ছে যে এখানে তেমন কিছু করে নাই, বাট এমনি ফালাই রাখছে আসলে সৌন্দর্যের জন্য। মোটামুটি বলা যায় যে পার্কটা অনেকটাই সুন্দর আছে, চাইলে হচ্ছে যে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। আর বিশেষ করে আসলে ভালোই লাগতেছে পরিবেশটা, আর বিকাল টাইমে আপনার এখানে আরো বেশি ভালো লাগবে। আসলে মাঝে মাঝে হচ্ছে যে পোলাপান হইতে একটু ভালোই লাগে। আর আমরা এখন দোলনায় দুলতাছি একদম, কেমন লাগে ভাই?
সেই লাগে সেই ভাইয়া।
তো খাওয়া দাওয়া যে আয়োজনটা আছে এটা হচ্ছে যে আপনার করা হচ্ছে, আর বিশেষ করে হচ্ছে যে আপনার রান্না এখন চলতেছে। এখন কি করবো ভাই, সারাদিন কিছু করার নাই, সবাই সবার মতো মজা করতেছে, এবং আমরা হচ্ছে যে এখানে পোলাপান হয়ে গেছি একদম। ভাই সে রানিং হয়েছে রে, সে রানিং হয়েছে। এটা কিন্তু মনে করেন যে মোটর বা কিছুই নাই, ঠিক আছে, হাত দিয়ে পুরো রানিং করে ফেলা হয়েছে। তুমি আমার ভাই মারো না, আমার যেভাবে ধরছে না, কি রানিং রে ভাই দেখ। আল্লাহ রে, আল্লাহ রে, বাড়ি গেলাম। এ হে রানিং কমে যায় আগে, সারে দিলে কমে যায়।
তুমি জামালপুরের মাইয়া চব্বিশ ক্যারেট গোল্ড, তোমার পিঙ্ক লিপসের হাসি দেখা হইয়া জায়গা বোল্ড। রূপে না গুণেও লাগছে যে ভালো, তুমি আন্ধার ঘরে আমার পূর্ণিমারি আলো। টাকা।
তো আমরা হচ্ছে যে এখন বর্তমানে খাওয়া দাওয়া করলাম, আসলে মোটামুটি ভালোই খাবার ছিল, সবাই একসাথে হচ্ছে যে এনজয় করে মজা করে সবাই একসাথে বসে হচ্ছে যে আমরা খাবারটি খেলাম। আর বিশেষ করে ভালোই লাগলো যেহেতু আপনার এরকম একটা নিরিবিলি পরিবেশে আমরা সবাই মিলে একসাথে হচ্ছে যে রেক ডে পালন করলাম এবং কি খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পেজটিতে নতুন আসলে ফলো করে দিবেন।